অনেকে ওয়েট করছো না দেবশ্রীদির জন্য, দেবশ্রীদির আপডেটের জন্য, কারণ আজকে অনুপম বলেই বলবো, অনুপম ক্ষমা চেয়েছে। আর সবাই তোমরা জানতে যে ও যে কথাটা বলেছিল, খারাপ কথাটা বলেছিল, এটা দেবশ্রীদিকেই বলেছিল বা দেবশ্রী আন্টিকেই বলেছিল। তো আজকে এখনও পর্যন্ত ভিডিও দিতে পারিনি, আমি জানি না এই ভিডিওটা কখন যাবে, কারণ সারাদিন মনটা ভীষণ খারাপ ছিল। তারপরেও আরও খারাপ হয়ে গেল প্রিয়ার একটা আপডেট দেখে। প্রিয়া একটা ইসে দিয়েছে, ওর ঠাকুমা শাশুড়ি, মানে মা ছেলে একসাথে চলে গেছে, মানে ওর ঠাকুমা শাশুড়ি এবং ওর শ্বশুরমশাই একই দিনে একসঙ্গেই না ফেরার দেশে চলে গেছে। সত্যি কথাই সারাটা দিন শুয়ে বসে কাটিয়েছি, শরীরটা একদম ভালো নেই, মনটা একদম ভালো নেই। তারপরেও অনুপমের এই ভিডিওটা সত্যি কথাই নাড়া দিয়েছে আমাকে। অনেক দেরি হয়ে গেল, ক্ষমা চাইতে কোনো সময় নাকি দোষ নেই, না ক্ষমা চাওয়া কোনো দোষ নেই। এত দেরিতে অনুপম বুঝলো। প্রত্যেকেই কমেন্ট করছে আমাকে, দেবশ্রীদি আন্টি অনুপম ক্ষমা চেয়েছে তোমার কাছে, তোমার কাছে ক্ষমা চেয়েছে দেবশ্রীদি, তুমি কিছু বলো, তুমি কিছু বলো। আমার কমেন্ট বক্স ভরে গেছে। সত্যি কথাই তোমাদের অনেক ভালোবাসা থাকলো আমার তরফ থেকে। আর কিছু ক্রিয়েটার যারা সেই সময় যখন দেবশ্রীকে এইভাবে অপমান করে একটা কথা বলেছিল, হ্যাঁ সবাই বুঝেছিল, আজকে সুতপাও ভিডিওতে বলেছে যে দেবশ্রীদিকেই বলেছে, তো সবাই যখন বুঝেছিল এবং সবাই সবাই ঝাঁপিয়ে পড়েছিল, একজন ক্রিয়েটারকে অপমান করা মানেই প্রত্যেকের গায়ে সেটা লেগেছিল এবং প্রত্যেকটা আমার সহ ক্রিয়েটার সেই ব্যাপারটা নিয়ে উত্তাল হয়েছিল। অনেক ভালোবাসা, ধন্যবাদ আজকে বলবো না, কারণ তারা আমার সহ ক্রিয়েটার, তারা আমার ভালোবাসা, অনেক ভালোবাসা জানালাম তাদের। আজকেও দেখেছি কয়েকটা ভিডিও, না সারাদিন সেরকম ভিডিও দিতে পারিনি, সন্ধ্যে থেকে লোকজন এসেছিলো বাড়িতে। আর সত্যি কথা শরীরটা মনটা কিছুই ভালো নেই, একটা মনের পরে প্রেশার পড়েছে। তো যাই হোক, তবু এই ভিডিওটা আমাকে করতে আসতেই হলো, কারণ প্রত্যেকে আমাকে বলছে দেবশ্রীদি একটু আপডেট দাও। বিশেষ করে মিষ্টু পাগলি আছে, পাগলি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ পাঠিয়েছে, কি ব্যাপার তুমি কোথায়, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন, তুমি নেই কেন? তা ওকে আমি একটা ভয়েস পাঠালাম যে আমি বসছি ভিডিওটা করতে, আমার শরীরটা ভালো নেই, শরীরটা একটু ভালো নেই। তো যাই হোক, সেই জন্য বললাম ঠিক আছে আসছি। তারপরেও কিছু ক্রিয়েটারদের ভিডিও দেখলাম, সত্যি কথাই ভীষণ ভালো লাগছে, আনন্দ লাগছে, ধন্য মনে হচ্ছে নিজেকে যে আজকে এই যে এই জন্যে কাজ করে এসে যে সম্মানটা, যে ভালোবাসাটা সহ ক্রিয়েটারদের কাছ থেকে পেয়েছি, এটা অ্যাচিভ করতে হয়, এটা অ্যাচিভ করতে পেরেছি আমি, সবার মনে জায়গা করতে পেরেছি যে আজকে দেবশ্রীদিকে একটা কথা বলেছে জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছিল। আর আমাকে কিছু ক্রিয়েটার, কিছু ভিউয়ার্স আমাকে কমেন্ট করতো, রেগুলার কমেন্ট করতো, কী হলো আপনি তো সময় দিলেন, ক্ষমা তো চাইলো না, ক্ষমা তো ওরা চাইলো না, ক্ষমা তো চাইলো না, দেখলেন তো ক্ষমা চাইবে না, আপনি ভাট বকেন, অনেক কিছু বলেছিল। আমি শুধু একটা কথাই বলেছিলাম, বলে গেছিলাম সময়ের উপর ছেড়ে দাও, সময়ের উপর ছেড়ে দাও, সময় কথা বলবে। আজকে সেই সময়টা হয়েছে, হ্যাঁ অনেকটা দেরি হয়েছে, হয়তো এই অন্যায়গুলো ওর হাত দিয়ে ইচ্ছাকৃতই ভগবান করিয়েছে। হ্যাঁ বলবো, এটা বলবো, ধর্ম দেখছি না। আজকে মন্দিরা যদি ওর পাশ থেকে সরে না যেত, মানে মন্দিরার সঙ্গে হওয়া এরকম একটা অন্যায় যদি মন্দিরার চোখে না পড়তো, বা এটা যদি ওরা না করতো ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, বা মানে পদে পদে যদি ওরা না ঠেকতো, আজকে যে ভালোবাসা ওরা অর্জন করেছিল সেই ভালোবাসাটাকে যদি ধরে রাখতে পারতো, তারপরে কাকে কি বলেছি, কাকে ছোট করেছি তাই নিয়ে তারা don't care হতো। আজকেও তারা ধরা দিত না, আজকেও তারা ক্ষমা চাইতো না। সে বিশেষ করে অনুপম ক্ষমা চাইতো না, কিন্তু পরিস্থিতি তাকে স্বীকার করিয়েছে, পরিস্থিতি তাকে এই জায়গায় এনে ফেলেছে। তুই অন্যায় করেছিস, তুই অন্যায় করেছিস, তোর ক্ষমা চাওয়া উচিত, কারণ তোর মাতৃস্থানীয় যা মানুষ। তো যাই হোক, আজকে অনুপম বলেছে যে আমি ভুলবশত করেছি, আমার বয়সটা অল্প, আমি তোমাদের করিনি, আমি তোমাদের বলতে চাইনি, এটা বললে আজকের দিনে হবে না। হ্যাঁ আমি জানি যে ও আমাদের বলেনি, ও উদ্দেশ্য অন্য কেউ ছিল, কিন্তু ও যেভাবে প্রেজেন্ট করেছিল ব্যাপারটা সেটা পুরোটাই আমাকে উদ্দেশ্য করে বলেছিল এবং সবাই সেটা বুঝতে পেরেছে। চলো আজকে অনুপমকে কিছু একটা বার্তা দেবই, অনুপম করে বলে যখন বলছি দেবই। পরিস্থিতি, যারা আমাকে কমেন্ট করতে তারা আজকে কোথায়, তারা আজকে আমাকে সে একটা কমেন্ট করে যেও। তাদের আমি বলে গেছিলাম সময়ের উপর ছেড়ে দাও, সময়ের উপর ছেড়ে দাও, সময় কথা বলবে, সময় কথা বলবে। আমার কাছে ক্ষমা চাইনি তাই কি হয়েছে, কিন্তু ওরা নিজেদের জীবন দিয়ে বুঝতে পেরেছে যে বড়দের অপমান করলে কিভাবে ভগবান তার পাশ থেকে তাদের কাছের মানুষগুলোকে সরিয়ে নেয়, তাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। কারণ এই ক্ষমা চাওয়াটা বহুদিন আগেই অনুপমকে তাদের কাছের মানুষ বলেছিল, কিন্তু সেই দিন যদি ক্ষমাটা চাইতো আজকে অনুপমের এই দিনটা হয়তো দেখতে হতো না, কারণ তার কাছের মানুষরা চলে গেছে, তার পাশে আজকে কেউ নেই, কেউ নেই যে ভালোবাসার জোরে, যাদের হাত ধরে, যাদের সহযোগিতায় আজকে রানাঘাটে এসছিল, পরে তো মন্দিরা, কিন্তু যাদের সহযোগিতায় সে রানাঘাটে এসছিল সেই তাদেরও অপমান করতে দুবার ভাবেনি। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের আমার ভিডিও, আজকে অনুপমকে কিছু একটা বার্তা দেবো যে অনুপম আমাকে অপমান করেছিল ঠিকই, কিন্তু অনুপমের জন্য আমি ভেবেছিলাম, আর কি ভেবেছিলাম আজকে তোমাদের সেটা পুরোটা ক্লিয়ার করব। সেটা অনুপম নিজেও জানে, অনুপম নিজেও জানে যে দেবশ্রী আন্টি controvarsy করেছিল, কিছু বলেছিল, অন্যায়গুলো বলেছিল, কিন্তু দেবশ্রী আন্টিও ওকে নিয়ে ভেবেছিল, আজকেও সেই বার্তাও দিল যে কাজ পাওয়া তো অত সহজ না। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। অনেকে ওয়েট করছো আমার জন্য, অনেকে ওয়েট করছো যে দেবশ্রীদির বা দেবশ্রীদি আন্টির একটা আপডেট। চলো সবটা নিয়ে আজকে নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু মনটা খুব খারাপ, কারণ ওই যে বললাম প্রিয়া শ্বশুরের সঙ্গে নিজের মাকে রিলেট করে মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেছিলো। তো যাই হোক, দিন তো সময় তো থেমে থাকে না, সময় তার মতো চলতেই থাকে। তো আজকে অনুপমের ভিডিও এসছে, দেখেছি ওর বউ অসুস্থ, প্রচণ্ড পটি করেছে। প্রথম কথা বলবো, অনুপম ভিডিও যখন করবে, ভাষার ব্যবহার যখন করবে তখন একটু বুঝে ভাষার ব্যবহার করবে। প্রচুর পায়খানা করেছে, এই যে বারবার এই কিছু কথা জানো তো বারবার ইউজ করলে না সেটা শুনতে খারাপ লাগে, সেটা একটু অন্যভাবে বলো। তোমরা পিরিয়ডসের কথা বলেছো, আমিও বলেছি, কিন্তু আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে বলার চেষ্টা করেছি যে জানো তো অনেক কিছু বাস্তবে আমাদের হয়, কিন্তু সেইগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখাতে পারি না, সেগুলো দৃষ্টিকটু হয়। যেমন আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক জানি, কিন্তু সেগুলো কি আমরা সোশ্যাল মিডিয়াতে তুলে দিতে পারি? পারি না তো। সেরকম মেয়েদের কিছু নিজস্বতা থাকে, শরীরের কিছু নিজস্বতা থাকে, সেই নিজস্বতাগুলোকে একদম চিরফাড় করে এখানে বললে একদম কিছু বাহাদুরি দেখানো যায় না। এই যে মেয়েদের যেগুলো আর কি, যেগুলো শারীরিক যে এইগুলো, সেগুলো এই যে ওপেনলি বললে কি হয়েছে সবাই তো জানে, আর সবাই তো অনেক কিছু জানে। তো যাই হোক, তোমাকে একটা কথাই বলবো, সত্যি প্রচণ্ড রাগ হয়েছে যে মেয়েটা এত পায়খানা করছে, আমিও দেখো বলে ফেললাম, এত পটি করছে মেয়েটা, 12 আর 13 বার পটি করেছে, তুমি বলছো হাসপাতাল তুমি চেনো না। আমার যদি ক্ষমতা থাকতো না, ঠাস করে একটা চড় মেরে দিতাম তোমাকে। আজকের দিনের ছেলে তুমি, দেখো এই চরটা কিন্তু এটা অধিকারের চর, এটা কিন্তু রাগের চর না, ঠিক আছে? আবার এটা নিয়ে খারাপ মনে করো না। আজকে তুমি একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তুমি একটা অনলাইন বিজনেস করছো, আর তুমি নিশ্চয়ই গুগল সার্চ করতে জানো রানাঘাটে হাসপাতাল কোথায়, তোমার পাশে তো কেউ নেই। রানাঘাট গুগল সার্চ করে রানাঘাট হাসপাতালটা কোথায় তুমি জানো না। আজকে এর থেকেও তো খারাপ কিছু হতে পারতো, মারুর এর থেকেও তো খারাপ কিছু হতে পারতো। ঠাকুর যেন না করে কিছু হয়, মানুষ হাসপাতাল, তারপরে হচ্ছে পুলিশ স্টেশন, মানে থানা, এগুলোকে যেগুলো খুব এমার্জেন্সি জিনিস, ডাক্তারখানা যেখানে ডাক্তার অ্যাভেলেবেল পাওয়া যায়, সবসময় পাওয়া যায়, এগুলোকে নিজেদের আয়ত্তের মধ্যে রাখে। আজকে 3 মাস হয়ে গেছে তুমি গেছো, 3 মাস গেছো। সব থেকে বড় কথা, এই তুই থেকে আবার তুমি হয়ে গেল। তা যাই হোক, তুই বলবো, কারণ ওই যে বললাম সন্তান তুল্য আমার। তো হাসপাতাল কোথায় একটা গুগল সার্চ করলেই কিন্তু পাওয়া যায়। তারপরেও দ্বিতীয় কথা, ফ্ল্যাটে থাকিস, ফ্ল্যাটে বিয়ের সময় এসে দেখেছি বিয়েতে বাড়িওয়ালারা এসে খাওয়া দাওয়া করলো, একটা ফোন বা গিয়ে যদি নক করতিস যে আমার বউ খুব অসুস্থ, একটুখানি হাসপাতালের ঠিকানাটা দাও, বা একটু কেউ হেল্প করতো না। আরে দিদিভাই নয় হাত ছেড়ে দিয়েছে, দিদিভাইয়ের সাথে অন্যায় করেছিস, দিদিভাই তোদের হাত ছেড়ে দিয়েছে, তাহলে কি আর কেউ নেই তোদের? মানে দিদিভাই তো শুধু তোদের ছিল, আর সব যে দিদিভাইরা সেটা তো অদৃশ্য, অনেক দূরে, ফোনে ফোনে তাদের সাথে কন্ট্যাক্ট ছিল। তাহলে এই দিদিভাই নয় ছেড়ে দিচ্ছে, তাছাড়া আর কেউ নেই, তোরা দুজন দুজনের উপর ডিপেন্ড করে রয়েছিস।
আমরা মানুষ বাস করলে আশেপাশে, এই মাত্র আমার একটা বান্ধবী, যে বান্ধবীর এই মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইকেল থেকে পড়ে গেছে, ফোন করেছে এই মাত্র, আমার হাজব্যান্ড আর তার বন্ধুকে নিয়ে যে চলে গেছে, গিয়ে যে হাসপাতালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে বাড়িতে দিয়ে বাড়িতে ফিরলো। মানুষই তো মানুষের পাশে, তা সেই জায়গাটাকে তৈরি কর। যে জীবনে বাঁচতে গেলে অর্থের তো দরকারই হয়, জীবনে বাঁচতে গেলে মানুষকে দরকার, আগে মানুষকে দরকার। তো হাসপাতাল এই যে বলে দিলি না, হাসপাতাল তো চিনি না তাই নিয়ে যায়নি, এটা একদমই অনর্থক একটা কথা, ঠিক আছে? কারণ গুগল সার্চ করলেই হাসপাতালের পেয়ে যেতিস। আর আমার মনে হয় হ্যাঁ অনেক রাত, একটা 3টে না 1:30 বললি, আরে মানুষ বিপদে পড়লেই তো মানুষের কাছে যায়, বাড়িওয়ালার কাছে গিয়ে নক করলে আমার মনে হয় না অত রাত্রিরও খুলে নিশ্চয়ই ঠিকানাটা দিত, সর্বোপরি রাস্তায় বেরোলে ঠিক পাওয়া যেত। তো যাই হোক, সবথেকে বড় কথা ওয়ারিশের জল খাওয়া আর নিজেদের খাওয়া দাওয়া চেঞ্জ কর। ওই যে বিরিয়ানিতেই এরকম হয়েছে। আর শরীরটা নরম রয়েছে, বাড়িতে সেদ্ধ ভাত করে খাওয়া যেত। আজকেই প্রসঙ্গ না, প্রসঙ্গ হলো সেই ক্ষমা তোকে চাইতে হলো, তোদের চাইতে হলো, সেই ক্ষমা চাইতে হলো। কিন্তু যখন তোদের দিদিভাই সোনালি না, মন্দিরা না, সোনালি তোদের বলেছিল না যে অনুপম ক্ষমা চেয়ে নাও, তুমি অন্যায় করেছো। আজকে নামটা বলতে বাধ্য হলাম। খুব ভালোবাসতো না সোনালি দিদিভাই তোদের, ভীষণ ভালোবাসতো, এখনও ভালোবাসে জানিস, এখনও কষ্ট পায়, এখনও কষ্ট পায়। তাহলে সেই সোনালি দিদিভাই যখন তোকে বারবার বলেছিল ফোন করে, অনুপম ক্ষমাটা তুমি চেয়ে নাও, তখন চাসনি না? তখন ভেবেছিলি না তো অন্যায় করেছে, অপমান যখন করে দিয়েছি দেখ মজা, আমাকে মলেস্ট মানে কমেন্ট বক্সে এসে আমাকে বলছে ক্ষমা তো চাইলো না অমুক তমুক। কিন্তু বুঝেছিস controvarsy জোনে কীভাবে কাজ করি, কীভাবে সম্মান অ্যাচিভ করতে হয় বুঝেছিস? প্রত্যেকটা মানুষ কীভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, কীভাবে আমার পাশে দাঁড়িয়েছিল, বুঝতে পেরেছিস? এটা বুঝিসনি না? যেমন তোদের পাশে কোনো লোকজন নেই, কারণ তোদের ব্যবহার হয়তো এতটাই খারাপ, সেরকমই ভেবেছিলি না দেবশ্রী আন্টিকে একটু কায়দা করে এরকম একটা বাজে কথা বলে দেবো আর সবাই দেবশ্রী আন্টিকে নিয়ে তোলপাড় করে একদম ওয়াইটি ছাড়া করবে বা একদম মলেস্ট করে দেবে, সেটা ভেবেছিলি না? কিন্তু কী রেজাল্ট হয়েছে? উল্টো ফল পেয়েছিস। একটা তোর মার বয়সী মাকে অপমান করেছিলি, অপমান করার রেজাল্ট কী করে পেয়েছিস? তার বিনিময়ে কী পেয়েছিস? আজকের দিনে আর না বললাম, না বললাম, আবার বলছি ধর্ম দেখছি না, এগুলো হচ্ছে ফল, কর্মফল। বড় মানুষকে অসম্মান করবি, তাহলে আমি ঠিক ছিলাম, তোরা ভুল, তাই তো? তাই আজকে তোকে ক্ষমা চাইতে হলো। তো অনেক দেরি হলেও আমি তোকে ক্ষমা সেদিনই করে দিয়েছি, আমি সেদিনই করে দিয়েছি। কারণ ভুল করেছিলি না, আমি বুঝেছিলাম ভুল করেছিলি, আমি বুঝেছিলাম এটা হচ্ছে তোর ঔদ্ধত্য। হঠাৎ করে প্রচুর পয়সা হাতে এসে গেছিলো, হঠাৎ করে ভাইরাল হয়ে গেছিলি, হঠাৎ করে বিয়ে করে চতুর্দিকে মানে সর্ষের ফুল দেখছিলি, দিদি ভাই মানে মন্দিরা, মন্দিরার বর তোদের পাশে রয়েছে, একদম সর্ষের ফুল দেখছিলি, এত গিফট এত কিছু পেয়ে নিজেকে ধরে রাখতে পারিসনি, ওই জন্য একটা অপমানকর কথা আমাকে বলে দিয়েছিলি। কিন্তু সেদিনকে থেকেই আমি কিন্তু তোকে ক্ষমা করে দিয়েছিলাম, সেটা তুইও জানিস, তোরাও জানিস। যখন তোর কাজ দেখেছিলাম না, তোর হাতের কাজ এত ভালো দেখেছিলাম তোর, সত্যি কথায় তোর ইন্ডাকশান সারানো দেখে সত্যি কথায় ভীষণ গুণের অধিকারী তুই বলেছিলাম, আমি সোনালীকেও বলেছিলাম যে এত সুন্দর ও কাজ করে, এত হাতের কাজ ভালো, ছেলেটার কিন্তু ট্যালেন্ট আছে, তাই না? বলেছিলাম তো। তারপরেও কি বলেছিলাম যে ওকে এই দূরে গিয়ে কাজ করতে হবে না, ও যদি রানাঘাটে একটা বড় দোকানের নাম বলেছিলাম, ভুলে যাসনি তো? আজকে বলছি, বড় একটা দোকানের নাম বলেছিলাম, চাবি গেটের ওখানে বড় একটা দোকানের নাম করেছিলাম এবং একজনের সাথে কথাও বলেছিলাম সেই দোকানের, যে তোকে তুই যদি পার্ট টাইম ওখানে কাজ করিস একটা মায়না দেবে। সেখান থেকে বলেছিল একটা কোম্পানির জব, যে ও যদি এত সুন্দর তো কাজ জানে, একটা কোম্পানির ট্যাগ লাগবে, একটা কোম্পানির হয়ে যদি তুই কাজ করিস সেখান থেকে তোকে ডাক আসবে এবং তুই প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবি। তারপরে ভবিষ্যতে একটা দোকান টোকান নিয়ে বা একটা কোম্পানির ট্যাগ, যেমন আমি কথার কথা বলছি একটা এই স্যামসনের বা এই যে কি বলে হিতাচি, মানে এই যে ভালো ভালো যে কোম্পানিগুলো আছে, কোম্পানিকে আমি বলেছিলাম জয়েন করিয়ে দেবো। তোকে ক্ষমা না করলে এগুলো করতাম, তুইও জানিস তো, আমি তোকে ক্ষমা না করলে এগুলো ব্যবস্থা করে দিতাম এবং বলেছিলাম যে আমি বলে দিচ্ছি ওই দোকানে গিয়ে যেন যোগাযোগ করে, তখন তোর ব্যবসাটা একটু রমরমাতো, তাই বলেছিলাম যোগাযোগ। তারপরে আর কোনো কারণে যোগাযোগ হয়নি বা তুইও যোগাযোগ করিসনি বা ই করিসনি। আজকের এই ভিডিওটা তুই দেখবি, আমি জানি তোর যদি কাজের প্রয়োজন হয়, সর্বসম্মুখে বলছি, তোর যদি কাজের প্রয়োজন হয় কোনো কোম্পানির হয়ে ইলেকট্রনিক্স কাজ এবং রানাঘাটের বুকে তোর ফ্ল্যাটের পাশে, সবটা তুই জানিস, আমাকে কমেন্ট করবি, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবি, বুঝতে পেরেছিস? তারপরে কি করতে হয় আমি বুঝে নেব। আমি এরকম অদৃশ্যভাবে কারোর বিপদের সময় চেষ্টা করি হেল্প করতে, চেষ্টা করি না, সেটা নাম ফাটানোর জন্য না। আজকে তুই আমার কাছে ক্ষমা চেয়েছিস, সেই জন্য দর্শকদের উদ্দেশ্যে বললাম, ক্ষমা আমি সেদিনই করে দিয়েছিলাম তোকে, সেই দিনই করে দিয়েছিলাম। এবং তো দিদিভাইয়ের মাধ্যমে চেয়েছিলাম তুই কোনো কোম্পানির আন্ডারে রানাঘাটে কোনো দোকানে ঢুকে যা, কারণ তোর হাতের কাজ খুব ভালো, মানে ইলেকট্রনিক্স কাজকর্ম তুই খুব ভালো জানিস। ভেবেছিলাম যদি তোকে ক্ষমা না করতাম না, এই কথাগুলো বলতাম না, যোগাযোগ করে এই কথাগুলো বলতাম না। এবং কনফারেন্সে সম্ভবত কথা হয়েছিল, আমার এখন মনে পড়ছে না। হ্যাঁ, ওই রানাঘাটের ওই দোকানের একজনের সাথে, আমি নাম বলবো না বা ওখানকার পজিশনও বলবো না, একজনের সাথে তোর দিদিভাইয়ের সাথে আমার সাথে কনফারেন্সে কথা হয়েছিল, বুঝেছিস? ক্ষমা সেদিনই করে দিয়েছিলাম। একদমই তাই, তোরা তো আমাদের সন্তান তুল্য। ভুল হলে যখন বলবো অকপটে ক্ষমা চেয়ে গেলে তখন ভালো লাগে, কিন্তু এইরকম ভুল করিস না, এইরকম ভুল করিস না। মাতৃস্থানীয় মানুষকে ওই রকম একজনের সাথে তুলনা করিস না, করিস না, ভগবানও সহ্য করবে না, করেনি ভগবান সহ্য, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ক্ষমা তোকে করে দিয়েছি, সেদিনকেই করে দিয়েছি, আজও সর্বসম্মুখে বললাম তোকে ক্ষমা করে দিয়েছি। এখনও সময় আছে নিজেদের শুধরা, এখনও সময় আছে পরিবর্তিত হওয়া, পরিবর্তন কর, মানুষের সম্পর্কে সম্মান দিতে শেখ, তবেই কিন্তু জীবনে অ্যাচিভ করতে পারবি। সম্পর্কে সম্মান দিতে যদি না পারিস তাহলে কোনো দিন এইভাবে কিন্তু মানে প্রত্যেকটা মুহূর্তে হোঁচট খেয়ে পড়তে হবে। বুঝতে পেরেছিস? অনেকটা বড় তোর থেকে, অনেকটা বড়, ওই জন্য বলে গেলাম। আর আমি যে কথাগুলো বলেছি তুইও জানিস, তোর বউও জানে, আমিও জানি। যে কথাগুলো বলেছিলাম একটাও ভুল না, একটাও মিথ্যে না, মিথ্যে না। সেই জন্য তোদের এত গাত্রদাহ হয়েছিল, আর সেই জন্য তোদের এত ভেবেছিলি। আজকে তোকে বলছি, অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, কিন্তু তোদের অদৃশ্য কিছু দিদিরা আমাকে আটকেছিল, আমাকে বলেছিল না আন্টি, না দেবশ্রীদি, আর এগিয়েও না। কারণ যখন তুই এই কথাটা বলেছিলি না, তখন প্রচণ্ড মাথা গরম আমারও হয়ে গেছিলো। কিন্তু ওই যে তোর ভালোবাসার কিছু মানুষ ছিল যাদের তুই আজকের ডেটে হারিয়ে ফেলেছিস, সেই জন্য কিছু করিনি, কিছু করিনি। বুঝতে পেরেছিস? যেভাবে তোরা অন্যায় করেছিস, দুটো ধর্মের বিয়ে অনেক জায়গায় হয়, প্রচুর হয়, প্রিয়া যাই রয়েছে, দুটো ধর্মের সুন্দর করে সংসার করছে ওরা রয়েছে, কিন্তু তোরা যেগুলো করেছিস, যেগুলো দেখিয়েছিস, যে মিথ্যাচারগুলো করেছিস, তার বিরুদ্ধে আমার লড়াই ছিল। মিথ্যে কথা বলছিস, দিনের পর দিন বলেছিস, তার বিরুদ্ধে আমার লড়াই ছিল। এবং সেদিন থেকে স্টপ হয়ে গেছি যেদিন থেকে তোদের কাছের মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিল। সব জানি তোদের, সব জানি। এবং তোদের স্বরূপনগর থেকে আমাকে কমেন্ট করতো, বাদুড়িয়া থেকে আমাকে কমেন্ট করতো, এবং তোদের আজকে বলছি শোন, মারুর বাড়িতেও আমার একজন ভিউয়ার্স চলে যাবে বলেছিল, তার বাড়ির থেকে মারুর বাড়ির 10 টাকা টোটো ভাড়া। তোকে বলছি আজকে, কিন্তু আমি স্টপ করিয়ে দিয়েছিলাম, নামও বলেছিলাম তোদের ওখানকার কিছু মানুষের নামও বলেছিলাম। শুধু শুধু একজনকে তোরা সন্দেহ করেছিলি, কিন্তু তার সাথে তখনও আমার যোগাযোগ হয়নি। এই যে সোনালির সাথেই বলছি, তখনও তার সাথে আমার যোগাযোগ হয়নি, আমার অনেক পরে যোগাযোগ হয়েছে, অনেক পরে, অনেক পরে সোনালির সাথে আমার যোগাযোগ হয়েছে মেসেঞ্জারে, তারপরে ফোন নাম্বার আদান প্রদান, তারপরে ওর সাথে কথা বলেছি। খুব ভালো একটা মনের মানুষ, খুব ভালো একটা মেয়ে। এই যে মন্দিরার যে দিদিভাই, শিলিগুড়ির যে দিদিভাই, সত্যি খুব ভালো, সোনালি গুপ্তা খুব ভালো। এদের যে কিভাবে আগলেছে তোমরা কল্পনা করতে পারবে না, নাই বা বললাম আজকে। তবে একটা কথাই বলি, যেমন ক্ষমা আমার কাছে চাইলি অন ক্যামেরায়, সেরকম ক্ষমা চেয়ে নে। আর যাদের সাথে তুই খারাপ ব্যবহার করেছিস তাদের কাছে ক্ষমা চেয়ে নে। হ্যাঁ, তারপর তাই বলে বলবো না যে মন্দিরা তোকে ক্ষমা করে দিক, কারণ মন্দিরার সঙ্গে যেটা করেছিস সেটা অন্যায় করেছিস, চরম অন্যায় করেছিস। শাড়ির ব্যবসাটা না, যেভাবে করে ভয়েস রেকর্ড করতে গেছিলি, করেছিলি, মনের যে পরিচয় দিয়েছিস, সত্যি কথাই আমি বলবো মন্দিরাকে, তোদের সাথে আর মন্দিরা ছাড়াও পৃথিবীতে অনেক লোক আছে। মন্দিরা, কারণ আমিও মনে প্রাণে চাই না যে মন্দিরার সাথে তোদের মিল হয়ে যাক, কারণ মন্দিরা একটু অন্যরকম, একটুখানি নরম মনের মানুষ, ওকে কেউ একটু ভালোবাসলেই ও গলে যায়, নিজের দাদা ভাই বোন নেই তো গলে যায়। আর আমি চাইবো না, কারণ তোদের সাথে মিল হলে পরেই আবার ওর হয়তো ক্ষতি করতে পারিস, বিশ্বাস নেই। অতএব আমি মন্দিরার কথা বলছি না, কিন্তু যেসব দিদিভাইদের সাথে খারাপ ব্যবহার করেছিস, তাদের নিয়ে বাজে কথা বলেছিস, পারলে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছেও ক্ষমা চেয়ে নে। যদিও তোর নাম্বারটা হয়তো ব্লক করে রেখেছে, তো যাই হোক, এইটুকুই শুধু আজকে তোকে বললাম, অনেক দেরি করে ফেললি। আজকে যদি তখনই তুই ক্ষমাটা চাইতিস না, আজকে এই দিনগুলো তোকে দেখতে হতো না, হয়তো মন্দিরার সঙ্গে তোর এই সম্পর্কটা খারাপ হতো না। কারণ এইটা হচ্ছে তোর গ্রহের ফের। আবার একজন বলবে আপনি গ্রহ মানে না, মানি। এইটা হয়তো তোকে কর্মফল তোকে এইগুলো করিয়েছে, হয়তো তুই করতে চাসনি, হয়তো শাড়ির ব্যবসা এইভাবে করতে চাসনি, ঠিক আছে, আমার মনে হচ্ছে, বুঝেছিস? বড়দের এই যে হায়, এই যে কষ্ট কোথায় নিয়ে যায় মানুষকে, বুঝেছিস? ক্ষমা চাসনি, আমি অনেকবার বলেছি ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চাসনি, চাসনি। কিন্তু আজকের ডেটে যখন ক্ষমা চাসনি, আজকের ডেটে এসে তোকে ক্ষমা চাইতে হয়েছে। কেন বলতো? তুই বুঝতে পারছিস যে তুই ভুল করেছিস, তুই মনে মনে সেটা তোর মন জানান দিচ্ছে যে তুই ভুল করেছিস, তোরা ভুল করেছিস, আর সেই ভুলের খেসারত দিতে হচ্ছে তোদের নিজেদের জীবন দিয়ে। জীবন অর্থাৎ জীবন নাশ করে না, তোদের জীবনের প্রত্যেকটা পলে পলে তোরা বুঝতে পারছিস তোরা ভুল করেছিস, আর অন্যায় ভগবানও সহ্য করে না, বুঝতে পেরেছিস? আজকে বললাম ক্ষমা করে দিয়েছি তোকে। যদি তোর কাজের প্রয়োজন হয়, সবটা জানিস, যদি প্রয়োজন হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবি, তারপরে তোর সাথে যোগাযোগ করার দায়িত্ব আমার, ঠিক আছে? আমার দায়িত্ব, আমার তোকে কাজ দেওয়ার দায়িত্ব আমার। আমার রানাঘাটের মতো জায়গায় বড় একটা দোকানে আমি তোকে কোনো কোম্পানির আন্ডারে ঢুকিয়ে দেবো, এই ক্ষমতা আমি রাখি, এবং সেটা তুইও জানিস। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। এবার বলি মারু যে এই যে বললো না 4 মাস বাদে ওর যেটা হয়েছে সেটা, এটা নিয়েও ওরা মিথ্যে কথা বলছে। কেন বলছি? তোমাদের এর আগেই বলে গেছিলাম। ওর এপ্রিল মাসের একটা ভিডিও দেখবে, একটা এপ্রিল মাসের ভিডিও আছে যেখানে ওর ডার্ক চকলেট খাচ্ছে, ওর মা দিয়েছে, পেটে ব্যথা করছিল, মা ডার্ক চকলেট ওকে দিয়েছে খাওয়ার জন্য, যে পেটে ব্যথাটা অনেক সময় কমে, সেটাও কারুর হয়তো সাজেশান ছিল। তো যাই হোক, সেই সময়েও কিন্তু ওর এই শরীর খারাপটা হয়েছিল এবং ও নিজে ভিডিওতে বলেছিল। তাহলে এপ্রিল মাস, হ্যাঁ, এপ্রিল, মে, জুন, এটা জুলাই, 3 মাস। ওরা হচ্ছে মে মাসের 5 তারিখ, 6 তারিখে আমার ভিউয়ার্সও বলেছে 6 তারিখে ওদের রানাঘাটে দেখা গেছে, মানে মে মাসের 5 তারিখে ওরা এসছে। তাহলে এপ্রিল মাসে ওর লাস্ট শরীর খারাপটা হয়েছে, ঠিক আছে? এপ্রিল, মে, জুন, এটা জুলাই, 3 মাস, মানে মাঝখানে 2 মাস। কিন্তু ও কি বলেছে? ও কি বলেছে? ও 4 মাস বাদে ওর এটা হয়েছে। আমি দেখ, এগুলো আমার মুখে আনতে ভালো লাগে না, এগুলো সবাই জানে, কিন্তু এই জায়গাতেও মিথ্যে কথা বলেছে, মানে সিম্প্যাথি আদায় করার জন্য জানি না, জানি না। আমার একজন ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, তোর ওই ভিডিওটা আমাকে বলল যে ওই একটা ভিডিওতে, এপ্রিল মাসের একটা ভিডিও আন্টি তুমি দেখো, সেই ভিডিওতে কিন্তু ওর এই প্রবলেমটা দেখা দিয়েছিল। তাহলে ও কী করে বললো 4 মাস? দেখ, এগুলো হচ্ছে ভালোবাসার ভিউয়ার্স, বুঝেছিস? আমরা দেখতে যাই না। দেখ আমার কমেন্ট বক্স ভরে গেছে, অনুপম তোমার কাছে ক্ষমা চেয়েছে দিদি, অনুপম তোমার কাছে ক্ষমা চেয়েছে আন্টি, ভরে গেছে যা দেখায় আমার কমেন্ট বক্সটা। কিন্তু সারাদিন ভিডিও করার মতো মানসিকতায় ছিলাম না, শারীরিক অবস্থা ভালো না, কিন্তু ভাবলাম না আজকে আপডেটটা না দিলে হবে না, ক্ষমা চেয়েছিস তাই না? তো যাই হোক, এটা বললাম, এটুকুই বললাম তোকে, ক্ষমা সেদিনই করে দিয়েছি তোকে, ঠিক আছে? তো চলো আজকে এটুকুই ছিল অনুপমের জন্য আমার আজকের এই কথা। আমি ও ভিডিওটা দেওয়ার পর থেকেই আমার কমেন্ট বক্সে যখন কমেন্ট এসেছে তারপরেই দেখেছি, কিছু ক্রিয়েটারদের ভিডিও দেখেছি, কিন্তু বলছি না মন ভালো না থাকলে ভিডিও করা যায় না, তবুও বসতে হলো ভিডিওটা করতে, অনেকেই ওয়েট করছে। তো চলো, তোমরা খুশি তো? যারা আমার জন্য লড়াই করেছো তোমরা খুশি তো? যারা আমাকে কমেন্ট করেছো কই ক্ষমা তো চাইলো না, তারা খুশি তো? তারা খুশি হলেই আমি খুশি, আর তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল আমার। তো চলো, আর চল অনুপম, তোদের বললাম তোদের সামনের জীবন খুব সুন্দর হোক, এমন কিছু বলিস না, এমন কিছু বলিস না যেগুলো মানে মূর্খামির পরিচয় পায়। এই যে হাসপাতাল চিনি না, থানা চিনি না, এই মূর্খের মতো কাজ করিস না, কারণ আজকের দিনে দাঁড়িয়ে এগুলো সত্যিই বোকা বোকা কথা। আর যদি সেরকম প্রবলেমে পড়িস কোনো দিন, চাকদা হাসপাতালে চলে আসিস, সম্পূর্ণ এফোর্ট দিয়ে দেবো। চাকদা হাসপাতালের স্টাফ দুবেলা আমার বাড়িতে আসে, আমার হাজব্যান্ডের বন্ধু, খুব ভালো বন্ধু, বুঝতে পেরেছিস? যদি কোনো সমস্যায় পড়িস জানাস, বলে দেবো। আচ্ছা, ওই তোদের মনোরমায় যে ম্যানেজার আছে না, কৃষ্ণদা, কৃষ্ণদাকে বলিস আমার কথা, আমার কথা না, আমার হাজব্যান্ডের কথা, নামটা এখানে বলবো না, ওর সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক, চাকদায় ছিল, বুঝতে পেরেছিস? কোনো সমস্যা হলে বলিস, আছি তো। আরে মন্দিরাদি না নেই তাই কি হয়েছে, আমি থেকে গেলাম তোর পাশে, অসুবিধা নেই। কিন্তু ভুল হলে বলবো না সেটা ভাবিস না, ভুল হলে কিন্তু বলতে পারবো। তাই বলে গেলাম সবার সামনে, ক্ষমা তোদের সেদিনকেই করে দিয়েছিলাম। চল আজকের মতো টাটা।